নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আমি মুসুরের ডাল দিয়ে কচু আর পুঁই শাকের একটা রেসিপি, যেটা খুবই সাধারণ কিন্তু খেতে খুব সুন্দর হয়। এটা একবার বাড়িয়ে বাড়িতে বানিয়ে অবশ্যই আপনারা দেখতে পারেন। আমি যেভাবে বানিয়েছি এভাবে বানালে আশা করি আপনাদেরও সবাই ভালো লাগবে। আর Aleya's Love Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষের তেলটা গরম হতে দেবো কিছুক্ষণ, কারণ সর্ষের তেল একটু গরম না হলে জানেন তো আপনারা, তেল না গরম না হলে না দিলে তার মধ্যে যাই দেবেন একটা তেলের গন্ধ থেকে যাবে। তেলটা অবশ্যই ভালো করে একটু গরম করে নেবেন। এর মধ্যে কিছুটা পরিমাণ সাদা জিরে আমি দিয়ে দিলাম, যেটা নর্মাল জিরে আর কি, সাদা জিরে মানে আমি এটাই বলতে চাইলাম। এটা কয়েক এটা ফোড়নের জন্য আমি ব্যবহার করেছি। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন একটা এর মধ্যে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এই ফোড়নের এই গন্ধটা কিন্তু ডালে একটা সুন্দর ফ্লেভার দেয়। অবশ্যই এই ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন। এই ফোড়নটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটা ভালো করে আমি একটু ভেজে নেব, কিন্তু খুব বেশি লাল করার আমার প্রয়োজন নেই। একটু যখন এটা নরম হয়ে যাবে তখনই আমার হয়ে যাবে। এর মধ্যে একটু হালকা করে এক মিনিট দুয়েক মতো নাড়লেই কিন্তু আমার হয়ে যাবে। দেখুন এরকম অবস্থাতেই আমি আমার হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কচুটা আর পুঁই শাকের যে ডাঁটাটা, ওই ডাঁটাটা এটা এর মধ্যে দিয়ে আমি বেশ তিন চার মিনিট একটু কিন্তু ভাজা ভাজা করবো। নাহলে কিন্তু কচুর একটা যে চ্যাটচ্যাটে ভাব থাকে, যেটা অনেকে হয়তো পছন্দ করে না, এই ভাজাটার ফলে সেটা কিন্তু চলে যাবে আর খেতেও কিন্তু সুস্বাদু হয়ে যাবে। ওই জন্য এটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভেজে নেবার পর এরপরে আস্তে আস্তে এর মধ্যে আমি বাকি জিনিসগুলো অ্যাড করতে থাকবো। সেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখাতে থাকবো। আপনারা আশা করি সেগুলো দেখলে বুঝতে পারবেন যে জিনিসটা আমি কিভাবে করেছি। তখন আপনারা যদি এভাবে করেন অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। আমার এটা ভাজা হয়ে গেছে, লবণটা দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা গোটাও দিতে পারেন বা বেটেও দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা আপনি সেটা দিতে পারেন। আমি একটু বেটে রেখেছিলাম বলে তাই দিলাম। এটা একটু দু মিনিট দুয়েক মতো নেড়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আধ চামচ মতো হলুদ গুঁড়ো। আমি যতটা পরিমাণ করি তাতে আমার হাফ চামচ হলুদ গুঁড়ো লেগেছে। এবার যদি কেউ কম বেশি করেন সেরকম একটু দেবেন। এখানে আমি দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এরপরে এগুলো সবগুলো দিয়ে আমি মিনিট মিনিট দুয়েক মতো একটু ভেজে নেব যাতে মশলার সব কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এটা ভালো করে ভাজা হয়ে যাবার পর এর মধ্যে আস্তে আস্তে আমি এর মধ্যে অ্যাড করতে থাকবো একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। অনেক সময় দেখবেন মশলা বেশি ভাজতে গেলে কিন্তু পুড়ে যায়। একটু সামান্য জল যদি আমরা ব্যবহার করি তখন কিন্তু সেই মশলাটা পোড়ে না, তখন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো একটা ফ্লেভার দেয়। ওই জন্য এর মধ্যে আমি একটু সামান্য জল ব্যবহার করলাম। এই জলটা শুকিয়ে এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব।
দেখুন জলটা আমার এবার শুকনো হয়ে গেছে, আমার মোটামুটি এটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো প্রয়োজন মতো একটু জল। একটু জল দেবো কেন, কচুটা এই সিজনের কচু তো একটু খুব ভালো একটা সেদ্ধ হচ্ছে না, একটু সেদ্ধ হতে টাইম লাগছে, ওই জন্যই আমি এটা একটু জল দিয়ে আগে ডাঁটা আর কচুটা সেদ্ধ করে নেবো। নাহলে দেখবেন ডাল আর এটার সঙ্গে যদি একসঙ্গে দেন তখন ডালটা কিন্তু ওভার কুক হয়ে যাবে, তো কচুটা ডাঁটাটা কিন্তু সেদ্ধ হবে না, তখন কিন্তু ডালটা খেতে অতটা ভালো লাগবে না। ওই জন্য আমি ডাঁটা আর কচুটা একটু জল দিয়ে আগেই সেদ্ধ করতে দিয়ে দিলাম। এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি পরে ডালের ব্যবহারটা করব। দেখুন এবার ঢাকাটা খুলে আমি দেখবো যে আমার কতটা কি সেদ্ধ হয়েছে। মোটামুটি দেখুন জলটাও আমার শুকিয়ে গেছে, একটু কচুটাও মানে অর্ধেকের থেকে একটুখানি, অর্ধেক সেদ্ধ হয়নি অবশ্য, আমার একটুখানি সেদ্ধ হয়েছে, যে একটু নরম হওয়ার মতো হয়েছে। কেন অর্ধেক আবার যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আবার দেখবেন যে ডালটা আবার গলে যাবে, মানে গলতে চাইবে না, শক্ত থেকে যাবে। একটু চামচটা ঢুকছে মানে মোটামুটি একটু সেদ্ধ আমার হয়েছে। এরকম অবস্থায় এই জলটা একটুখানি একটুখানি মধ্যে থাকবে। এর মধ্যেই আমি কিন্তু যে জল ধুয়ে জল ঝরিয়ে রেখেছি যে মুসুরির ডালটা আমি সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এটার মধ্যে একটু ভালো করে আমি ভাজা ভাজা বা কষিয়ে নেওয়া যেটাকে বলি আমরা করে নেবো, যাতে একটুও জল না থাকে। ভালো করে কষিয়ে নিলে কিন্তু এটা খেতে স্বাদটা খুব বাড়ায়। একটু ভালো করে এটা কিন্তু কষাবেন ডালটা দিয়ে, নইলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। এই ডালটা, ডাল যখন আমরা একটু ভালো করে কষিয়ে রান্না করি ডাল কিন্তু খেতে খুব সুন্দর লাগে। ওই জন্য এই ডালটা একটু ভালো করে কষিয়ে নিয়ে রান্না করবেন। আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কতক্ষণ কষিয়েছিলাম, সেরকম আপনারা সেরকম মতোই একটুখানি কষিয়ে নেবেন। তা দেখুন এতটা এরকম ভাব মতো আমি জিনিসটা শুকনো শুকনো মতো কষিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি ব্যবহার করে নেবো কিছুটা পরিমাণ গরম জল। যেরকম সেদ্ধ হতে আমার গরম জল লাগবে সেরকম আমি এর মধ্যে গরম জল ব্যবহার করব। কেন আমি সবসময় চেষ্টা করি যে কোনো রান্নাতেই আমার গরম জলের ব্যবহার করতে। আমি দেখেছি গরম জল যদি রান্নাতে ব্যবহার করা হয় সেটা কিন্তু রান্নার স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়, সে রান্নাটাকে কিন্তু আর পাঁচটা রান্নার থেকে একটু আলাদা করে দেয়। ওই জন্য আমি চেষ্টা করি সবসময় গরম জলের ব্যবহার করা। হয়তো সবসময় হয়তো না পারলেও বেশিরভাগ টাইমটাই আমি চেষ্টা করি যে গরম জলের ব্যবহার যেন আমি করতে পারি। ওই জন্য আমি কিন্তু এই ডালেও কিন্তু ব্যবহার করেছি গরম জল। ওই জন্য এখানে আমি কিন্তু প্রয়োজন মতো সেদ্ধ যতক্ষণ হবে তত সেটা পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দেবো। কেন মনে রাখতে হবে এই ডালটা কিন্তু খুব একটা পাতলা হবে না, খুব চচ্চড়ির মতো যেমন শুকনো হবে না তেমন কিন্তু এটা পাতলাও হবে না। এই ডালটা কিন্তু একটু গাঢ় গাঢ়ই খেতে ভালো লাগে। সেরকম প্রয়োজন বুঝে কিন্তু আপনারা জলটা জলের ব্যবহারটা করবেন। এতে কিন্তু খুব বেশি জল দিলে যদি খুব পাতলা হয়ে যায় খেতে খুব একটা ভালো লাগে না। এই ডালটা কিন্তু একটু গাঢ় গাঢ়ই ভালো লাগে। এরপর এই জলটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আমার ডাল, কচু, ডাঁটা এগুলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে পারে।
বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটার পাশে থেকে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। যদি আমার পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। আমার ভিডিওগুলো আপনারা লাইক শেয়ার করবেন, আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন এখন ডালটা আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে, কচুও দেখুন সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপরে কিন্তু এরপর শাকটা পড়বে। এর থেকে বেশি আর সেদ্ধ হলে কি ভালো হতো বলুন? এরকম জলটা আমি যেরকম দিয়েছিলাম বুঝতেই পারছেন, এরকমই জলটা আমার প্রয়োজন ছিল। ওই জন্য আমি আপনাদের বলেছিলাম জলটা খুব বুঝে দেবেন। এরপর আমি অ্যাড করবো শাকটা। শাকটা যখন আমি অ্যাড করবো, এরপর এর মধ্যে কিন্তু আমি আর কোনো জল দেবো না এখন। যা জল আমি যা দেবো শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর যেরকম বুঝবো সেরকম তখন আমি একটু জলের ব্যবহার করব। এখন আর কোনো, কেন শাক থেকে অলরেডি একটু জল বেরোবে, ওই জন্য আমি এখন কোনো জলের ব্যবহার করবো না, ঢাকা দিয়ে শাকটা সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখবো যে ডালটা আমার সেদ্ধ হয়েছে কিনা শাকটা। কেন শাকটা, এটা পুঁইয়ের শাক, যদি ওভার কুক হয়ে যায় তখন কিন্তু টক টক ভাব লাগে অনেক শাক কিন্তু, তো তখন কিন্তু খুব খারাপ লাগে খেতে। ওই জন্য চেষ্টা করবেন পুঁই শাক কখনো ওভার কুক না হয়। যত পুঁই শাক একটু কম মানে সেদ্ধ করবেন তত কিন্তু খেতে ভালো লাগবে, আর শাকের ফ্লেভারটা তখন বজায় থাকে, সেটা কিন্তু খেতে বেশি সুন্দর লাগে। দেখুন আমার ডালটা কিরকম হয়েছে, শাকও সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু সবজি ডাল সমস্ত কিছু জিনিস সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি প্রয়োজন মতো গরম জল মিশিয়ে আমি এটাকে নিজের মতো করে নেব। আপনারা দেখে নিন যে আমি কতটা গাঢ় বা পাতলা কীরকম টেক্সচারে রেখেছি, সেটা আপনারা একটু দেখে নিন। আপনারাও চেষ্টা করবেন এরকম রাখার, তাহলে কিন্তু খেতে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তবে এরকম পর্যায়ে যদি আপনারা, আমি তো লঙ্কা বাটা একটু দিয়েছিলাম সেই জন্য আমি আর লঙ্কা দিলাম না। যদি আপনাদের মনে হয় যে আপনারা আর একটু ঝাল খাবেন, তাহলে অবশ্যই কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে কেটে দিয়ে দিতে পারেন। আমি প্রয়োজন মতো একটুখানি গরম জলের ব্যবহার এখানে করে নিলাম, ধরুন এক কাপ মতো গরম জল আমি এর মধ্যে দিলাম। দেখুন এরকম গাঢ়টাই করবেন, এটা কিন্তু খেতে ভালো লাগবে। এর থেকে বেশি পাতলা করবেন না, তাহলে খুব একটা সুস্বাদু লাগবে না। কারণ এই ডালটা তো আর পাঁচটা সাধারণ ডালের মতন নয়, যেহেতু একটু সবজি টবজি দেওয়া আছে, এটা একটু এরকম গাঢ় করলেই ভালো লাগবে। এরপর এই জলটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটে গেলে গ্যাসটা বন্ধ করে দেবো। এটা হলেই আমার ডালটা সম্পূর্ণ হয়ে গেল।